গ্রামের এরকম নির্মল পরিবেশ দেখলে কিন্তু সবারই মন চায় একটু হারিয়ে যাই বা অনেকটা সময় বসে থাকি এই সুন্দর পরিবেশে। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসুইতে। আবারও হাজির হয়ে এলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। ঈদের পর থেকে বাচ্চাদের এক্সাম ছিল, যদিও বড় বাচ্চাটার এক্সাম ছিল ঈদের আগেই, তারপরে আবার ঈদের চতুর্থ দিন থেকে এক্সাম শুরু হয়, যে কারণে আর ওইভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তবে ঈদের আগে থেকেই মনটা ছটফট করছিল গ্রামের বাড়িতে যাব, যেহেতু বাবা মা কেউই বেঁচে নাই। হঠাৎ হঠাৎ হয় কি যে খুবই ছটফট করে মনটা, ভীষণ খারাপ লাগে। তখন একটু গিয়ে আমি আমার আব্বা এবং মার কবরটা জিয়ারত করে আসি এবং যা পারি একটু দান সৎকার করি আর কি। তো ওরকমই মনটা ভীষণ ছটফট করছিল আর ভীষণভাবে ওয়েট করছিলাম যে আমি কবে যাব আর বাচ্চাদের এক্সামটা শেষ হবে। তো বাচ্চাদের এক্সামটা যেদিন শেষ হয় আমি ওদিন বিকেলে চলে গিয়েছিলাম। যদিও এই সময়টা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে চারপাশে, তারপরেও বৃষ্টিকে উপেক্ষা করে চলে গিয়েছিলাম। আর যাওয়ার সময় আপনাদের সাথে আমি একটু চারপাশের ভিউটা শেয়ার করছিলাম। আমার আসলে গ্রাম ভীষণ ভালো লাগে, গ্রামের এই নির্মল পরিবেশ, বাতাস, সহজ সরল মানুষ অনেক ভালো লাগে। গ্রামের মানুষের মধ্যে আসলে অতটা জটিলতা নাই, প্যাঁচগোছ নাই এ আর কি। তবে সবাই কিন্তু এক না। কারা কারা গ্রামে থাকতে ভালোবাসেন বা গ্রামে বেড়াতে যেতে ভালোবাসেন আর ছোট থেকে গ্রামে বড় হয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ছোট থেকে কিন্তু গ্রামে বড় হয়েছি, আমি গ্রামের মেয়ে, এটা আমি বলতে আসলে গর্ববোধ করি। আর এই যে সবুজের সমারোহ দেখতে পারছেন, কি যে ভালো লাগছিল আসলে আপনাদের বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ভীষণ ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, আমি রিক্সায় করে যাচ্ছিলাম, তো ওই সময় আসলে আপনাদের সাথে শ্যুট করছিলাম। আর এরই মাঝে ছোট্ট করে একটা গুড নিউজ দিচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে এই সপ্তাহটা আসলে আমার জন্য ভীষণ লাকি। এই সপ্তাহে আমার পেজে একটা ভিডিও, রিলস ভিডিও আর কি ভাইরাল হয়, আর ওখান থেকেই কিন্তু আমি অ্যাডস অন রিলের সেট আপটা পেয়ে যাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা সবটাই কিন্তু আপনাদের জন্য। তো সব সময় এরকমভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, আমি যেন আমার এই পেজটাকে আস্তে আস্তে আরও বড় করে তুলতে পারি। এই পেজটা আসলে আমার ভীষণ শখের একটা জায়গা। যদিও মানুষ বলে পেজ ওপেন করছে, পেজ ওপেন করে অনেক টাকা ইনকাম করে, এইটা সেটা। আসলে পেজ ওপেন করলে মনিটাইজেশন অন হলে টাকা পয়সা ইনকাম হবে, এটা স্বাভাবিক, কম আর বেশি, কারোর আগে হয় কারোর পরে হয়। কিন্তু মানুষ মনে করে যে পেজটা ওপেন করে আসলে অনেক কিছু হয়ে গিয়েছে। তবে আমি বলবো যারা এ ধরনের চিন্তা ভাবনা করেন তাদেরকে বলবো পার্সোনালি একটা পেজ ওপেন করেন, একটা পেজ বড় করতে, সেটাকে রান করতে এবং সেটার পিছনে সময় দিতে আর সেটাকে আস্তে আস্তে ছোট্ট থেকে বড় করতে যে কি পরিমাণ কষ্ট করতে হয়, এফোর্ট দিতে হয়, সেটা একমাত্র যারা পেজ ওপেন করেছে বা পেজ চালায় তারাই কিন্তু বলতে পারবে।
অনেকের ধারণা পেজ খুললেই টাকা পাওয়া যায়, পেজ থেকে অনেক টাকা পাওয়া যায়, হ্যান ত্যান অনেক ধরনের কথা, যেটা আসলে আমিও শুনি, আমার ধারণা আমার মতো যাদের পেজ আছে তারাও শুনে। তো যাই হোক, আমি 2টা নাগাদ চলে গিয়েছিলাম। মা মারা যাওয়ার পর থেকে আমি সবসময় আপুর বাসাতেই উঠি। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, ওগুলো আর কিছুই শ্যুট করা হয়নি, আসলে ভালো লাগে নাই। আমি আসলে বাড়িতে যাওয়ার পর থেকে আমার মনটা ভীষণ ছটফট করে, আমি কখন আব্বা আর মার কবরের কাছে যাব, নয়তোবা আমার আর ভালো লাগে না। তারপরে আমি সবার সাথে টুকটাক দেখা করি। তো বিকেলবেলা একটু বের হয়ে গিয়েছিলাম। সবার কাছে শুনছিলাম যে আমাদের ওখানে নাকি খুব সুন্দর রিসোর্ট হয়েছে, রেস্টুরেন্ট হয়েছে, বিকেল হলে ভাজা পোড়া বিভিন্ন রকমের আইটেম বিক্রি করে। তো বাঙালি বলে কথা, শুনেছি যাব না তা কি হয়। তো দুলাভাই বলছিল চল যাই তোদেরকে দেখাই। তো বিকেলে বের হয়ে গিয়েছিলাম, যদিও বৃষ্টি হয়েছিল, বের হতে চাইছিলাম না, কিন্তু বাচ্চাদের আবদারে আসলে বের হয়ে গিয়েছিলাম আপু দুলাভাইকে সবাইকে সাথে নিয়ে। আর দুলাভাই কিন্তু আমাদের ট্রিট দিয়েছিল। এই যে বিকেলে বসে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টই বলা চলে, বাঁশ দিয়ে খুব সুন্দর করে নিয়েছিল। তো আমরা নিয়েছিলাম গুঁড়া পেঁয়াজু, চিকেন ফ্রাই, সেই সাথে ফুচকা নিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে খাবারগুলি একটুও মজা ছিল না, আমার কাছে একটুও ভালো লাগে নাই। আমরা অর্ডার করে জাস্ট দুই একটা খেয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু দেখেন দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। যাই হোক, আজকের এই র্যান্ডম ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।